Hello everyone, শুভ সকাল সবাইকে জানাই আমার শুভেচ্ছা। তা আজকে আমি কি কি করতে চলেছি চলো আজকেও দেখা যাক কি কি আমি করতে চলেছি। আর মা সকাল সকাল বাজার করে এসছে, সেটা দেখাবো কি বাজার করে এসছে। আর আমি তো বলতে পারো বাজে এখন ঘড়ির কাঁটায় সাড়ে দশটা এগারোটা বাজতে যায়। একটু আগে ঘুম থেকে উঠলাম, যেতে পার একটু বাইরে থেকে হেঁটে আসলাম, মা এসছে। চলো দেখো এই ব্যক্তিটা দেখো, মা এদিকে আলু নিয়ে আসলো। আখ আর পাওনি আখ,
এইটা দেশি, ওইটার দাম বলছিল কুড়ি টাকা, দশ টাকা দিয়ে নিয়ে এসছি।
আর বিস্কুট। এ রস আছে নাকি? রস আছে ওটার মধ্যে?
খেয়ে দেখবি।
আর বিস্কুট এনেছে মা। মাকে বলেছিলাম সকাল সকাল কফি নিয়ে আসতে। এখানে সকালকার নাস্তা চলে এসছে, এদিকে কফি দিয়ে একটু মা চা বানিয়ে দিলো, বিস্কুট নিয়ে আসলো মা। চলো ফটাফট মানে ঝটপট মানে বলতে পারো তাড়াতাড়ি খেয়ে নি। সকাল সকাল বাইরে বার হতে হতে এই একটাকে দেখতে পাচ্ছি আপাতত। যাই ন্যানোদের thank you. আরে হ্যাঁ দেখো ঠেকুয়া এতদিন পর পেলাম, কিন্তু এর আগেও দিয়েছিল তা নয়, ঠিক আছে। ঠেকুয়া ঠেকুয়া করছিলাম, বন্ধুরা ঠেকুয়া নিয়ে এসছে। আর ঠেকুয়াটা খুবই সুন্দর খেতে। এদের বাড়িতে ছট পুজো হয়েছিল বিবেকদের বাড়িতে, তা বিবেক এনে দিলো, ওকে একটু আগে বললাম আমার বাড়িতে ভাই পুজো হয়েছে বল। ঠেকুয়াটাকে খাই, খুবই সুন্দর লাগে ঠেকুয়া খেতে। তোমাদের কিরকম লাগে বলো। এই হলো আমাদের সকালের বোট, প্রথম বোট খেলবো এবার। ক্যারাম বোর্ড কারা কারা খেলো কমেন্টে অবশ্যই জানাবে। ঠিক আছে, আমি বললাম কি ও আমাকে হারাবে, এক গুটিতে হারলাম, এক গুটিতে হেরেছি, ও জিতেছে। আমি এখন যাচ্ছি আর ওয়ান ফাইভ নিয়ে বাজারে কিছু সামানপত্র আনার জন্য। চলো এখন দেখছি সৌরভ যোশী ব্লগ, আর মা ততক্ষণ ব্রেকফাস্ট নিয়ে আসছে। চলো ব্রেকফাস্টটা আসুক। এখানে চলে আসলো আমার ব্রেকফাস্ট। এ মা করেছে একটু কলাই সিদ্ধ দিয়ে আলু দিয়ে একটু করেছে তরকারি, আর একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। ওহো। আর এখানে এখন আপাতত দেখছি আমি মিস্টার বেস্ট, আমাদের বড় সড়ো ইউটিউবার। তারপর গিয়ে দেখা যাচ্ছে বিকালবেলায় কি হয়। আর এখন খেয়ে দিয়ে একটু পড়তে বসবো, দিয়ে তারপর গিয়ে ঘুমাবো। চলো আমাদের ঘরে খাবার মুড়ি এখনো এতটা বস্তা আছে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আবভাবটা আছে, তো মাকে বললাম আজকে একটু খিচুড়ি করো, খাই, অনেকদিন খাই না। চলো মাকে বললাম তুমি আমাকে বেড়ে দাও, আমি যাচ্ছি নিচে। এই চান টান করে উপরে আসলাম, পড়া কমপ্লিট করে। তোমাদের রেসিপিটা দেখাতে পারিনি, মা দেখো কত কিছু দিয়েছে খিচুড়িতে। আর এদিকে এটা কিসের চাটনি মা? ও টমেটো আর তেঁতুল মিক্স আছে এই চাটনিতে, খেয়ে তো আজকে মজাই চলে আসবে। আর এদিকে পাঁপড় ভাজা, আলু ছানা আর বেগুন ভাজা। চলো খিচুড়িটা সেরে ফেলি ঝটপট।
ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। চলো let's go.